আজকের ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের বাংলার 6 নম্বর স্কুলের প্রশ্নের উত্তরগুলো আলোচনা করব। এখানে একের দাগে দিয়েছে আগমনী কবিতাটির কবির নাম সহ শেষ 4 লাইন মুখস্থ লেখো। তো লিখবে আগমনী প্রেমেন্দ্র মিত্র, শেষ 4 লাইন ওই যে আকাশ বাতাস আনমনা আজ শুনে কোন ধ্বনি, চির নতুন হয়েও অচিন একার আগমনী। দুই আছে পূর্ণবাক্যে উত্তর দাও। কোথায় তিন জোড়া সন্দেশ রাখা ছিল? কুলুঙ্গিতে তিন জোড়া সন্দেশ রাখা ছিল। খ, ঈশপের গল্প বিভিন্ন দেশে কেন জনপ্রিয়? ঈশপের গল্প বিভিন্ন দেশে তার নীতিকথার জন্য, মানে গল্পের নীতিকথার জন্য জনপ্রিয়। গ, পান্তাবুড়ির দিন চলতো কেমন করে? পান্তাবুড়ির দিন চলতো ভিক্ষে করে। ঘ, কুড়ির পাহাড় হাড়ের পাহাড় পেরিয়ে কোন দেশ? পেরিয়ে অচিন দেশ। আমাদের জাতীয় সঙ্গীত কি? আমাদের জাতীয় সঙ্গীত জনগণ মন অধিনায়ক। তিনে দিয়েছে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। ক, কাকের ছানা নিম গাছের ডালে বসেছিল। খ, ভাদ্র আর আশ্বিন এই 2 মাস শরৎকাল। গ, ঈশপের প্রভু ঈশপকে ডেলফি নগরে পাঠিয়েছিলেন। ঘ, সেদিন রাজা গিয়েছিল শিকারে। উঙ, মুক্তা গাঁথা ঝালর মাথায় হীরের লাগাম মোড়া। চারে আছে এক কথায় প্রকাশ। ক, ঘরের দেয়ালে ছোট খোপ বিশেষ কুলুঙ্গি। খ, দুর্গাপুজোর আগে উমার পিত্রালয়ে আগমন বিষয়ক গান আগমনী। গ, উপকারীর উপকার স্মরণ রাখা কৃতজ্ঞ, আচ্ছা কৃতজ্ঞতা দেবে। ঘ, আকাশ ও পৃথিবীর মিলনস্থল হলো দিগন্ত। পাঁচে আছে স্তম্ভ মেলানো। ক, গল্পের মিনারে পাখি হলো দীর্ঘই শৈলেন ঘোষের লেখা। খ, সাগর থেকে ফেরা হলো দীর্ঘ প্রেমেন্দ্র মিত্র। গ, উজ্জ্বল এক ঝাঁক পায়রা হর্ষ বিমলচন্দ্র ঘোষ। ঘ, ছোটদের চিড়িয়াখানা যোগেন্দ্রনাথ সরকার। উঙ, পরিহাস রসময় লাহা আর পঞ্চতন্ত্র হচ্ছে বিষ্ণু শর্মা। ছয়তে আছে অর্থ লেখো। অজ্ঞান, নাগাল, জেদ, গোঁ আর অচিন। অজ্ঞান হচ্ছে অচেতন, নাগাল ছোঁয়া, জেদ, গোঁ বা নাছোড়বান্দা ভাব, গোঁ মানে জেদ, অচিন অচেনা বা অজানা। সাথে আছে বিপরীতার্থক শব্দ লেখো। ঠান্ডা, ঘন, বন্ধু, উঁচু, শাস্তি। তো ঠান্ডা লিখবে গরম, ঘনর বিপরীত পাতলা, বন্ধু শত্রু, উঁচু নিচু, শাস্তি মুক্তি। আটে রয়েছে পদ পরিবর্তন করতে দিয়েছে। বেদ, বয়স, সূর্য, ভয় আর ধন। বেদ হবে বৈদিক, বয়স বয়সী, সূর্য সৌর, ভয় ভীত, ধন ধনী। নয় আছে সমার্থক শব্দ লেখো দুটো করে। ছাত্র হবে শিক্ষার্থী পড়ুয়া, শিব হবে মহাদেব শঙ্কর, হাতি গজ হস্তি, জল বাড়ি নীর, বন অরণ্য অটবি। দশে দিয়েছে শুদ্ধ বানানের মাথায় টিক চিহ্ন দাও। তো তলায় দাগ দিয়ে দিয়েছি। কয়ে হবে অতিথি, অতয় হস্যি থয় হস্যই, ক্ষয়ে বিভীষণ, বয় হস্যই ভয় দীর্ঘই মধ্যাহ্নস্য মধ্যাহ্ন, গয়ে হবে সরস্বতী দন্তেস্ব র, দন্তের শয় বয় তয় দীর্ঘই, ঘতে হবে আবিষ্কার আ বয় হস্যই মধ্যাহ্ন সরকার আকার র, উঙতে হবে কালিদাস কয়াকার লয় হস্যই দয়াকার দন্তেস্ব।